ভূমিকম্পে নরসিংদীর গাবতলীতে ছাদের কার্নিশ ধসে নিহত পিতা পুত্র সহ মোট পাঁচ জনের জানাজা সম্পন্ন হয়েছে। এর মধ্যে তিনজনের জানাজা সম্পন্ন শেষে শুক্রবার রাতেই দাফন করা হয়। শুক্রবার রাত সাড়ে বারোটার দিকে নরসিংদীর গাবতলীতে প্রথম জানাজা শেষে পিতা পুত্রের মরদেহ নিয়ে যাওয়া হয় তাদের গ্রামের বাড়ি কিশোরগঞ্জের পাকুন্দিয়ায়। সেখানে শনিবার দ্বিতীয় জানাজা শেষে দাফনের কথা রয়েছে। শুক্রবার সকাল পৌনে এগারোটার দিকে ভূমিকম্পের সময় ছাদের কার্নিশ ধসে গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিকেলে নেয়ার পর মারা যায় সদরের গাবতলী এলাকার দেলোয়ার হোসেন উজ্জ্বল ও তার ছেলে হাফেজ মোহাম্মদ উমর। এছাড়া পলাশের কাজেম আলী ভূঁইয়া মাটির দেয়াল ধসে নাসির উদ্দিন আতঙ্কে স্ট্রোক করে এবং শিবপুরের জয়নগর এলাকার ফোরকান মিয়া মারা যায় গাছ থেকে পড়ে। গতকাল যে ভয়াবহ ভূমিকম্প পুরো দেশকে কাঁপিয়ে দিয়েছে তার উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদী। জেলায় এখন পর্যন্ত মৃত্যু হয়েছে পাঁচ জনের, আহত ছয়শোরও বেশি। বেশ কয়েকটি স্থানে দেখা দিয়েছে ফাটল, ধসে পড়েছে দেয়াল। সবশেষ খবর জানাতে নরসিংদীর পলাশ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী তোফায়েল আহমেদ স্বপন। স্বপন, ভূমিকম্পে নরসিংদীতে ক্ষয়ক্ষতির আর কি খবর আছে সবশেষ জানাবেন আমাদের।
শ্রাবন্তী, আপনি যেমনটা জানাচ্ছিলেন, আমি আপনাকে জানাচ্ছিলাম যে সকালেও আমরা একটি একটি যেখানে গিয়েছিলাম সেখানে কিন্তু পলাশ উপজেলার একটি কলেজ ভবনে সেটি আসলে ধসে, ভবনের পাশে যে সড়ক রয়েছে মাটির সড়ক, সেটি ধসে পড়েছে। আমি এই মুহূর্তে আছি পলাশ উপজেলার ঘোড়াশাল ডাঙ্গা এলাকায়, যেখান থেকে প্রথমে বলা হয়েছিল যে যে ভূমি ভয়াবহ ভূমিকম্প হয়েছে সেটি উৎপত্তিস্থল। তবে পরবর্তী সময় কিন্তু যে পরবর্তী সময় সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে আসলে সেটি এখানে ঘোড়াশাল নয়, মাধবদীতে। এবং আমরা ইতিমধ্যে জেনেছি যে এই পর্যন্ত নরসিংদীতে আসলে পাঁচজন নিহত হয়েছে। আর আপনি যেটি বলছিলেন যে ছয়শোর বেশি, এটিতে একটু আমি একটু সংযোজন করতে চাই, ছয়শো নয়, শতাধিক আহত হয়েছে। তবে এর মধ্যে পাঁচজনকে ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হয়েছে, সেখানে কিন্তু দুইজনের মৃত্যু মৃত্যুবরণ করে। এছাড়া নরসিংদীর শিবপুর এবং যে ডাঙ্গায় ঘোড়াশালে একজন, এই এই নিয়ে মোট কিন্তু পাঁচজন নিহত হয়েছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
আমরা যেটা জেনেছি যে যে গাবতলীতে বাবা এবং ছেলের যে নিহত হয়েছে তাদেরকে কিন্তু তারা এখানে কর্মসূত্রে এখানে থাকতো, তাদেরকে কিন্তু রাতে জানাজা শেষে তাদের যে পৈতৃক বাড়ি সেটি কিশোরগঞ্জে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে আজকে দুপুর নাগাদ তাদের দ্বিতীয় জানাজা শেষে দাফন করা হবে বলে আমরা জানতে পেরেছি। আমি কথা বলছি নরসিংদীর জেলা প্রশাসকের সাথে, তিনি কিন্তু জানিয়েছেন যে আগামীকাল আনুষ্ঠানিকভাবে এই যে ভূমিকম্প হয়েছে তার আনুষ্ঠানিক ক্ষয়ক্ষতি সম্পর্কে জানানো হবে এবং ইতিমধ্যেই সকল উপজেলা এবং ইউনিয়ন পরিষদের যারা দায়িত্ব রয়েছেন তাদেরকে কিন্তু বলা হয়েছে যে কোথায় কি ক্ষতিগ্রস্ত হয়েছে সেটি নিরূপণের জন্য। আমরা ইতিমধ্যেই জেলা প্রশাসনের যে বার্তা দেওয়া হয়েছে সেটিতে জানানো হয়েছে যে প্রায় শতাধিক ভবন ফাটল দেখা দিচ্ছে, সেটি সিভিল সেটি সার্কিট হাউস, জেলা প্রশাসন সহ প্রায় জেলা প্রশাসনের তালিকাভুক্ত এক শতাধিক ভবনের ছোট ছোট ফাটল দেখা দিয়েছে বলে আমরা জানতে পেরেছি। এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যে যে সকল নিহতরা তাদেরকে যেহেতু ময়নাতদন্ত ছাড়াই সেগুলোকে আসলে লাশ হস্তান্তর করা হয়েছে প্রাকৃতিক দুর্যোগের মৃত্যুর কারণে, এবং পরবর্তী সময় কিন্তু তাদের প্রতি যারা আহত হয়েছেন তারাও তাদেরকে কিন্তু চিকিৎসার ব্যবস্থা নেওয়া হচ্ছে। তো শ্রাবন্তী, এই ছিল নরসিংদী থেকে সর্বশেষ।
স্বপন, আপনাকে ধন্যবাদ।